আসসালামু আলাইকুম। আগামী সাতই মার্চ শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে টি টোয়েন্টি বিশ্বকাপে মাঠে নামবেন বাংলাদেশ। সন্ধ্যা সাড়ে ছয়টায় যুক্তরাষ্ট্রের সময়ে মাঠে নামবেন এই দুই দল। বিশ্বকাপে মাঠে নামার আগে বাংলাদেশ দল নিয়ে বেশ চিন্তায় আছেন সবাই। এর বড় কারণ বাজে পারফর্ম রীতিমতো সবাইকে হতাশ করেছেন। যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ পরাজয়, ভারতের সাথে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে বাজেভাবে ম্যাচ পরাজয়, এসব নিয়ে বেশ ভাবিয়ে তুলেছে বাংলাদেশ টিমকে। বিশেষ করে লিটন দাসের বাজে পারফর্মের রেশ এখনও কাটছে না। শ্রীলঙ্কা সিরিজ থেকেই একের পর এক বাজে ব্যাটিং করে যাচ্ছে লিটন দাস, যা সবশেষ ভারতের সাথে বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচেও অবধারিত ছিল। লিটনের মতো বাজে পারফর্মে ভুগছেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত নিজেও। বাংলাদেশের মাটিতে ব্যাট হাতে ব্যর্থ শান্ত যুক্তরাষ্ট্রে গিয়েও তা ধরে রেখেছেন। এই দুজনের উপর বেশ ক্ষিপ্ত বাঙালি দর্শক থেকে শুরু করে সবাই। সে সাথে সৌম্য সরকারও আছেন বাজে পারফর্মে লিটন শান্তদের তালিকায়। তাছাড়া বাংলাদেশ দলে অন্যদের পারফর্ম তেমন সুবিধাজনক মনে হচ্ছে না এবারের বিশ্বকাপে। এবার সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিল রনি তালুকদার। গতকাল রাতের এক ফ্লাইটে বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের এই ব্যাটসম্যান। নিজের ভেরিফাই সোশ্যাল মিডিয়ায় দেশ ছাড়ার আগে একটি ছবি পোস্ট করেন রনি তালুকদার, যেখানে ক্যাপশনে কিছু লিখেন না রনি তালুকদার, শুধু বিমান ও যুক্তরাষ্ট্রের পতাকার একটি ইমোজি ক্যাপশনে জুড়ে দেন। এতে বোঝা যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে দেশ ছেড়েছেন রনি তালুকদার। হঠাৎ কার পরিবর্তে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেলেন রনি তালুকদার, এমন কোনো খবর জানায়নি বিসিবি। হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে বিশ্বকাপ খেলতে দেশ ছেড়েছেন রনি। কপাল কার পুড়ল সেটা সময়ের সাথে জানা যাবে।